দীর্ঘ সতেরো বছর কারাবাসের পর সব মামলায় খালাস পাওয়ায় আজ দুপুরে কারামুক্ত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পেতে যাচ্ছেন বলে জানিয়েছে কারা অধিদপ্তর। এদিকে বাবরের মুক্তির খবরে এলাকা থেকে দলে দলে লোকজন dhaka এসেছেন। নেতার মুক্তির অপেক্ষায় কারাগারের সামনে অবস্থান করছেন স্বজন ও হাজার হাজার নেতাকর্মী। কারামুক্তির পর কারা ফটক থেকে তাকে বরণ করার জন্য প্রস্তুতি নিয়েছেন তারা। কারাগারের সামনে অপেক্ষারত এক নেতা বলেন, আমাদের নেতা লুৎফুজ্জামান বাবর নিরপরাধ। তার জনপ্রিয়তা হিংসা থেকেই sheikh hasina তাকে কারাগারে বন্দী করে রেখেছিল। তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। এর আগে গত মঙ্গলবার চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করে। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। ফলে বাবরের কারা মুক্তিতে আর কোনো বাধা নেই। উল্লেখ্য, দু হাজার সাত সালের আটাশ মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয় এবং একটিতে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। তবে গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে awamileague এর সরকার পতন হওয়ার পর এসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।